Welcome back to my channel Rani lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি পিসিমণির বাড়ি। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো অনেকটা সময় হয়ে গিয়েছে, তো চলো এখন আমরা বেরিয়ে পড়বো। তো মা আমি রেডি হয়ে গিয়েছি, এখন বেরোবো।
তো এখন আমরা পিসিমণির বাড়িতে চলে এসেছি। আসার কারণ হচ্ছে নতুন মন্দির তৈরি হয়েছে গোপাল ঠাকুরের, তো মন্দির প্রতিষ্ঠান করানো হয়েছে এবং তার সাথে গোপাল ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠান। এই হচ্ছে আমাদের পিসিমণি। পিসিমণির মাথায় এখন অনেক চাপ, কারণ পিসিমণি সব কিছু দায়িত্ব এক হাতেই সামলাচ্ছেন, কারণ বাড়িতে তো কেউ নেই। পিসিমণির বাবা মা ভাই সবাই মারা গিয়েছে। পিসিমণি এই বাড়িটাতে একাই থাকে। আর এই যে আরেকজন আছে পিসিমণিকে দেখার জন্য। তো এবার আমরা খাবার খেতে বসে পড়লাম। প্রথমে স্টার্টারে দিয়েছিল দই বড়া, তারপর ছিল salad, vegetable chutney, mix veg, ডাল ভাত, পটল পনির, পোস্ত, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর শেষ পাতে ছিল পাঁচ পাঁচ আইসক্রিম। আমাদের এবার খাবার খাওয়া হয়ে গিয়েছে, এবার আমরা টোটো করে বাড়ি ফিরবো। ব্যাস এইটুকুই ছিল আমার ব্লগটা। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। Bye bye, thanks for watching.